নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি সোয়াবিন আলুর ঝোলের রেসিপি নিয়ে। রেসিপিটি একদমই নিরামিষ। এইভাবে সোয়াবিন আলুর তরকারি একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি নিরামিষ রেসিপি সোয়াবিন আলুর ঝোল। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি সয়াবিন। সয়াবিনগুলো আমি বড় সাইজের নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজেরও নিতে পারেন। একটা বড় সাইজের আলুকে আমি কেটে নিয়েছি। সাইজটা দেখুন, একটু বড় সাইজেরই কেটেছি, একেবারে ছোট ছোট সাইজের কাটিনি। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, সেটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এক টুকরো আদাকে আমি পেস্ট করে নিয়েছি। সোয়াবিনটাকে সেদ্ধ করে নেব, তার জন্য আমি বসিয়ে দিয়েছি গরম জল। গরম জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন, দিয়ে দিলাম সয়াবিন। সয়াবিনটাকে আমি সেদ্ধ হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। দেখুন সয়াবিনটা ফুটছে, খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে সয়াবিনটা। দেখুন জলটা পুরোটাই শুকিয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিয়ে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে কড়াই বসিয়ে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা গরম মশলা, একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড হতে দেওয়ার পর দিয়ে দিলাম কেটে রাখা আলু আর নুন। আলুটাকে ভাজতে থাকবো যতক্ষণ না আলুটার কালার হালকা চেঞ্জ হচ্ছে, প্রায় তিন থেকে চার মিনিট। আলুটাকে ভেজে নেওয়ার পর দেখুন আলুর কালারটা চেঞ্জ হয়েছে হালকা। এই সময় এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সয়াবিন। সয়াবিন আলু একসাথে ভেজে নেব দু থেকে তিন মিনিট। দেখুন ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকেও সয়াবিন আলুর সাথে আমি ভেজে নেব তিন থেকে চার মিনিট। দেখুন ভাজতে ভাজতে টমেটোগুলো সয়াবিনের সাথে আর আলুর সাথে মিশে গেছে। এই সময় দিয়ে দিলাম বেটে রাখা আদা, আর দিলাম কিছু গুঁড়ো মশলা, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আপনাদের বেশি লাগে লঙ্কার গুঁড়োর পরিমাণটা বাড়িয়ে দেবেন। হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর মশলাটাকে দিয়ে কষাতে থাকবো পাঁচ থেকে ছ মিনিট। দেখুন মশলাটা শুকিয়ে গেছে, এর জন্য আমি এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। মশলাটাকে দিয়ে আমি কষাবো চার থেকে পাঁচ মিনিট। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম জল। জলটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। যদি ভাবেন যে ঝোল বেশি রাখবেন তাহলে জলের পরিমাণটা বাড়িয়ে দেবেন, না হলে যদি অল্প চান তাহলে অল্প করে জল দেবেন।
জলটাকে দিয়ে আমি মিশিয়ে নেব। এই সময় নুনটাকে চেক করে নেবেন, যদি নুনের প্রয়োজন হয় তাহলে আপনারা নুন দিয়ে দিতে পারেন। আমার এখানে নুনের প্রয়োজন হয়েছে তাই দিয়ে দিলাম স্বাদ মতো নুন। ঢাকনা আটকে মিডিয়াম আঁচে হতে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন এই সময় আলুগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটাই কমে গেছে। রান্নাটা আমার হয়েই গেছে। শেষে দিয়ে দিলাম হাফ চামচের মতো শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাকে দিয়ে আমি আর ফোটাবো না, গ্যাসটাকে বন্ধ করে দিয়ে ঢাকনা আটকে এটাকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলেই রেডি হয়ে গেল নিরামিষ সোয়াবিন আলুর ঝোল। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।